সকাল ঠিক আটটার পাঁচে আমরা একটা খবর পাই যে একটা আহ অপ্রীতিকর ঘটনা ঘটছে একটা লোক মারা গেছে আমরা সঙ্গে সঙ্গে আসি এসে দেখি যে গলার মধ্যে আমাদের সন্দেহ তো সেই মোতাবেক আমরা এফএসএল টিম ডাকি সহযোগিতা নিয়ে আমরা শুরু করেছি কী নাম নাম শরীর বয়স তিরিশ থাকতো এখানে এবারে শরীর আর শরীর আসবেন এই দুজনে থাকতো প্রাথমিকভাবে কী পাওয়া গেছে মানে মনে হচ্ছে যেমন কোনো কি দিয়ে কী দিয়ে করতে পারে গামছা দিয়ে আমরা যা দেখলাম